শনিবার দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া সফরে গেলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিলোনিয়া সফরে একাধিক বিদ্যালয়ের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধনের পাশাপাশি সব ধরনের আবহাওয়ার উপযোগী ক্রিকেট মাঠের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন দক্ষিণ ত্রিপুরা জেলার রাজনগরে নিহারনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং ঘোষ কামার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী। বিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন গুণগত শিক্ষার প্রতি সরকারের অটুট অঙ্গীকার এবং বিকশিত ত্রিপুরার ভবিষ্যৎ নির্মাতাদের গড়ে তোলার লক্ষ্যে সরকারের প্রচেষ্টার প্রতিফলন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা রয়েছে, তা ধীরে ধীরে পূরণ করা হচ্ছে, তবে পার্টি করে বলে আগে আগে চাকুরি দিতে হবে তা করবে না এই রাজ্য সরকার বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমরা জানি টিচারের সমস্যা কেন হয়েছে, আপনারা সবাই জানেন। হঠাৎ করে একটা ঘাটতি চলে এসছে, 10,323-এর ঘটনা আপনারা জানেন। চাকরি দিয়েছে, আবার যারা চাকরি খেয়েছে এখন তারা একসাথে হাত মিলিয়েছে। কিন্তু আমাদের ওই জায়গায় এই বড় এত ঘাটতির জন্য আমরা কিন্তু একের পর এক টেটের মাধ্যমে একটা আদর্শ শিক্ষক যাতে থাকে, শিক্ষিকা থাকে, তাদেরকে আমরা কিন্তু আস্তে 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 করে তাদের সেই শূন্যস্থান আমরা পূরণ করছি। বলছি না একদিনে সব হয়ে যাবে, টাইম লাগবে, কিন্তু আমরা চাই যে আমাদের টিচাররা জ্ঞানী গুণী হোক এবং ওই পার্টি করে বলে তাদেরকে দিতে হবে, এই কাজ এই ত্রিপুরা সরকার করবে না। তো এখন ভালো টিচার আসছে আস্তে আস্তে করে এবং এই টিচাররা ভালো পড়াবে, কারণ এই গুরু শিষ্যর যে পরম্পরা, তাদের মধ্যে যদি রিলেশন বাড়বে তখনই যখন শিক্ষার মান এবং value based education দেওয়া যাবে, তবেই যে আমাদের আগামী দিনের প্রজন্ম তাদের মধ্যে সেই শিক্ষার আলো তাদের মধ্যে জ্বলবে। সেই
এদিন বিলোনিয়া বিদ্যাপীঠ স্কুল মাঠ থেকে বিলোনিয়া, জিরানিয়া এবং কৈলাসহরের সর্ব আবহাওয়ার উপযোগী ক্রিকেট অনুশীলন মাঠের ভার্চুয়াল উদ্বোধনও করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ভালো খেলোয়াড় তৈরি করার ক্ষেত্রে ভূমিকা নিতে হবে কোচদের, প্রতিভা খুঁজে আনতে হবে তৃণমূল পর্যায়ের থেকে বলে আলাদাভাবে আয়োজিত অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
যে আর স্যারও তো বলেছে যে আমি তো সব জায়গায় একই লেভেলের করতে পারি। এই যে ইন্সপাইরেশনের বিষয়, যারা কোচরা আছেন বা আদার যারা স্টাফ আছেন, সবসময় যারা প্লেয়ার যারা আছেন তাদেরকে যত ইন্সপায়ার করা যাবে তত বেশি কিন্তু ভালো প্লেয়ার আমরা প্রডিউস করতে পারব। খালি খেললাম আমরা তাহলে কিন্তু লাভের লাভ কিচ্ছু হবে না। এবং এখানে আজকে এই যে আমি যে বললাম প্রতিভার, আমাদের ত্রিপুরাতে প্রচুর প্রতিভা বা প্রতিদিনই জন্ম হয়, তাদেরকে খুঁজে বের করা এবং সমস্ত জায়গায় শুধু আগরতলার মধ্যে নয়, আজকে যে সুবিধা এখানে পাচ্ছে, এখানে বিভিন্ন আমাদের যে সাব ডিভিশন লেভেলে, সেখানে আমাদের এই কাজটা করা উচিত।
এদিন বিলোনিয়ায় বিদ্যাসাগর বাজারের আধুনিক নূতন ভবনের শিলান্যাসও করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রায় 21 কোটিরও বেশি টাকা ব্যয় করে নির্মাণ করা হবে এই ভবন। পরবর্তী সময়ে বিলোনিয়ায় দলীয় সাংগঠনিক বৈঠকেও অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.